কুয়াশায় ঢেকেছে শিলিগুড়ি, আকাশের মুখ ভার, সূর্যের দেখা নেই। এদিকে কয়েকদিন বাদেই সরস্বতী পুজো। প্রতিমার জন্য অর্ডারের পর অর্ডার আসছে কুমোরপাড়ায়। কীভাবে সময়ের মধ্যে বায়নাদারদের চাহিদা মেটাবেন সেই চিন্তাতেই নাওয়া খাওয়া ভুলেছেন প্রতিমা শিল্পীরা। কি আর করবেন, সূর্য তেজের অপেক্ষায় না থেকে গ্যাস দিয়েই চলছে প্রতিমা শুকোনোর কাজ। শিল্পীদের কথায়, মাঘ মাস পড়লেই ঠান্ডা পড়ে, কুয়াশার কারণে সূর্যের তেমন তেজ নেই, খোলা আকাশের নিচে প্রতিমা শুকোচ্ছেই না, গ্যাস দিয়ে কোনো রকমে প্রতিমা শুকোনোর কাজ হচ্ছে।
রৌদ্র না হলে তো ঠাকুর শুকানো অনেক অসুবিধা হয়। মেশিন আছে, গ্যাস দিয়ে শুকাতে হয়।
আচ্ছা, ওগুলোতে বেশি সময় লাগে না সূর্যের কাছে দিলে তাড়াতাড়ি হয়? কোনটাতে সময় বেশি?
সূর্যের কাছে দিলে আস্তে আস্তে ভিতর থেকে শুকায়, আর গ্যাস দিয়ে শুকালে তাড়াতাড়ি হয় অবশ্য, কিন্তু পরে আবার ড্যাম ড্যাম ধরে যায়।
কালো হয়ে।
গ্যাস গান দিয়ে প্রতিমা শুকোনো নিয়ে ভবেশবাবুর দাবি, এতে একটাই সমস্যা, প্রতিমা আধা কাঁচা থেকে যায়, তাতে রং ধরতেই চায় না।
সূর্য না উঠলে আমাদের তো অসুবিধা হতো, কালার করতে দেরি হতো। না শুকালে কালার করতে দেরি হলে কাঁচা কাঁচা কালার করলে কালারটা নষ্ট হয়ে যায়।
আগামী রবিবার সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় মাতবেন সকলে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাড়াও বাড়িতে বাড়িতে সরস্বতী বন্দনার প্রস্তুতি চলছে। তাই ভবেশ পালদের মতো প্রতিমা শিল্পীদের দিন রাত এক করেই কাজ চলছে। শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.